Twenty four into seven news বেঙ্গলে আপনারা দেখছেন উনিশে মে। এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ দমদম পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ড, আর এই ওয়ার্ডের যিনি পৌরমাতা সুচরিতা দাস, তার তত্ত্বাবধানে বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে এখানে চলছে এক নির্বাচনী পদযাত্রা, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
রাজ্যে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ভোট গ্রহণের পর্ব। আসন্ন লোকসভা নির্বাচনে বারাসাত কেন্দ্রের ভোট গ্রহণের দিন পয়লা জুন, আর তারই প্রাক্কালে চলছে জোর কদমে প্রার্থীদের প্রচার। এই দিন বিধায়ক সুজিত বোসের নির্দেশে দক্ষিণ দমদম পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুচরিতা দাসের নেতৃত্বে এই ওয়ার্ড ঘুরে চলল আসন্ন লোকসভা নির্বাচনে বারাসাত কেন্দ্রে তৃণমূলের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে তৃণমূল সমর্থকদের পদযাত্রায় প্রার্থীর সমর্থনে প্রচার, যা শুরু হয় ওয়ার্ডের কালিন্দী ক্ষুদিরাম স্ট্যাচুর মোড় থেকে, এরপর সারা ওয়ার্ড ঘুরে শেষ হয় তেঁতুলতলা মোড়ে। এই দিন প্রচার থেকে এলাকাবাসীর উদ্দেশ্যে আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের হাত শক্ত করতে তৃণমূলের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে ভোট দানের আবেদনে স্লোগান দেওয়া হয়। প্রচারে পদব্রজে কাউন্সিলর সুচরিতা দাস ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের জেনারেল সেক্রেটারি ত্রিনাথ দাস সহ অন্যান্য তৃণমূল সদস্য, সমর্থক ও কর্মীবৃন্দরা।
দেখুন, আজকে আমাদের মুখ্যমন্ত্রী mamata banerjee, আমাদের দলনেত্রী, আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী, উনি যেভাবে কাজ এগিয়ে নিয়ে চলেছেন মানুষের স্বার্থে, মানুষের পাশে, মানুষের কাছে যেভাবে এগিয়ে গেছেন নানান প্রকল্পের মধ্যে দিয়ে, তা সেই প্রকল্পগুলো আমরা সারা বছর ধরে, পাঁচটা বছর ধরে করে থাকি। এবং আমাদের যিনি আমাদের গার্জেন বিধায়ক সুজিত বোস যেভাবে আমাদের নির্দেশ দেন, সেইভাবে সেই নির্দেশে আমরাও কাজ করে থাকি এবং তার ফলাফল স্বরূপ যেটা হয়ে থাকার কথা সেটা তো হবেই, মানে আমরা জিতছি। এবং আজকের যে মিছিলটা হলো সেটা তার নির্দেশেই হয়েছে। আমাদের ওয়ার্ড উনিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণ দমদম উনিশ নম্বর ওয়ার্ডের সকল কর্মীবৃন্দ, সমস্ত আধিক মানে আমাদের যে পদে যে যেভাবে পদে রয়েছেন, সব সমস্ত পদের এক একটা যে সভাপতিরা ছিলেন, সবাইকে নিয়েই আমরা এগিয়ে গেছি। এবং আমার সাথে সমস্ত কর্মীরা, সমস্ত কর্মীরা এই ওয়ার্ডের সমস্ত কর্মীরা পায়ে পায়ে হেঁটেছেন, কারণ প্রত্যেকেই কাজ পেয়েছে। এবং আমার আমরা আশাবাদী যেভাবে সুজিতদা আমাদের কাজ এগিয়ে নিয়ে গেছেন, আমরাও যেভাবে কাজ করে গেছি, তা তার ফল ফলস্বরূপ উনিশ নম্বর ওয়ার্ড নিশ্চয়ই সাড়া দেবে।
এর আগেও তো আপনি এই ওয়ার্ড থেকে বিপুল সংখ্যক ভোটে আপনি জয়যুক্ত হয়েছিলেন, তা আপনার ওয়ার্ড থেকে কতটা লিড যাবে বলে আপনি মনে করছেন?
দেখুন, আমাদের এই উনিশ নম্বর ওয়ার্ডে বারোটা পার্ট আছে, প্রায় এগারো হাজার লোকের বাস, এবং আমি যথেষ্ট ভালোভাবেই জিতে এসেছি, ভালো লিড দিয়েছি এবং তার থেকে ভালো বেশ আশা করি তার থেকে আরও বেশি লিড কাকুলিদি নেবেন।
আপনি আপনি এলাকাবাসীর জন্য কি বার্তা থাকবে আপনার পয়লা জুন উপলক্ষে?
এলাকাবাসীর একটাই বার্তা থাকবে যে তারা শুধু পাঁচটা বছর আমরা তাদেরকে পাশে থাকি, তাদের কাছে যাই, পৌঁছাই, তাদের কাছে একটা দিন আমরা চেয়ে নিচ্ছি যে তারা আমাদের একদিন ফিরিয়ে দিক, একটা দিন আমাদের পাশে থাকুক, বাদবাকি পাঁচ বছর আবার আগামী পাঁচ বছর তাদের পাশে থাকবো। তাদের যেভাবে এই পাঁচটা বছর তাদের পাশে থেকে তাদের কাজ করে গেছি, ঠিক আবার আগামী পাঁচ বছর সেভাবেই চালিয়ে যাব।
এই উনিশ নম্বর ওয়ার্ড ঘুরে চললো বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে মিছিল। আর সব খবরের জন্য দেখতে থাকুন twenty four into seven news Bengal.